দেখুন, আশ্চর্যজনক একটি ঘটনা, দুটি সাপ কিভাবে খেলছে। রান্নাঘরের ভেতরে চুলায় আগুন জ্বলছে, ভাত রান্না করছে। এ সময় হঠাৎ করেই বাইরে থেকে দুইটি সাপ এ অবস্থায় রান্নাঘরের ভিতরে প্রবেশ করে। রান্নাঘরে প্রবেশ করলে ওই রান্নাঘরে যিনি কাজ করতেছিলেন তিনি ওখান থেকে সরে যান এবং তাদেরকে নির্বিঘ্নে খেলা করার সুযোগ করে দেন। এমন্ত অবস্থায় অনেকেই এ ধরনের সাপগুলোকে মেরে থাকেন। আসলে এই সময় সাপ কেন, কোনো প্রাণীকেই মারা ঠিক নয়। তো এগুলো এদেরকে সুন্দরভাবে করতে দেওয়া উচিত। দেখুন কত সুন্দর একটি চমৎকার দৃশ্য, দেখতে কার না ভালো লাগবে। যদি এই ভিডিওটি ভালো লাগে আর এ ধরনের খেলা যদি কখনো না দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখুন কি চমৎকার এদের এই সিনারি। আর এই দুটি কি সাপ যদি চিনতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে নাম লিখে জানাবেন। ধন্যবাদ।